আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া তুমি কি জানো আমি HulkenStein-এর গ্রুপে এবং HulkenStein-এর যে ইউটিউব চ্যানেল আছে সেই জায়গাতে আমি সবচেয়ে বেশি রিকোয়েস্ট কি সম্পর্কে পাই, কি নিয়ে ভিডিও বানানোর জন্য সবাই আমাকে সবচেয়ে বেশি রিকোয়েস্ট করে হচ্ছে ভাইয়া আমাকে একটা রুটিন তৈরি করে দেন। তুমি ভাইয়া খেয়াল করে থাকবে আমরা কিন্তু রুটিন অলরেডি আমাদের পেজে পোস্ট করেছি, সেখান থেকে তুমি নিতে পারো। কিন্তু আমি রুটিন নিয়ে ইতিপূর্বে আরও তিনটা ভিডিও করেছি। কি নিয়ে ভিডিও করেছি? যারা এই যারা এখন সেকেন্ড ইয়ারে আছো তারা কোন রুটিনে পড়বা, যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ এবছর তারা কোন রুটিনে পড়বা, এবং যারা দ্বিতীয় দফা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ তাদের রুটিন কেমন হওয়া উচিত, সব নিয়ে আমি কথা বলেছি। একদম লাস্টে এসে আমি কথা বলছি হচ্ছে যারা এবছর কেবল ফার্স্ট ইয়ারে উঠেছো এবং বিজনেস স্টাডিজে যারা পার্টিকুলারলি আছো, সবার জন্যই প্রযোজ্য, কিন্তু বিশেষভাবে বিজনেস স্টাডিজের জন্য তোমাদের জন্য কিভাবে একটা রুটিন তুমি তৈরি করতে পারবা সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। দেখো খুবই কম কয়েকটা পয়েন্ট আমি বলবো, বাকিটা তুমি নিজে নিজে তৈরি করবা। নিজের রুটিন নিজে তৈরি করা হচ্ছে বেস্ট রুটিন। সবার আগে বলি ভালো রুটিন মানে কি? ভালো রুটিন মানে হচ্ছে ফলো করা যাবে এরকম সহজ রুটিন। ভালো মানেই হচ্ছে সহজ, তাহলে সহজ। তাহলে তোমাকে সবার আগে মাথায় রাখতে হবে তুমি কোনো কঠিন রুটিন তৈরি করবা না যে রুটিন তুমি দুই দিন পরে নিজেই ছুঁড়ে ফেলে দিবা। তোমাকে একটা সহজ রুটিন তৈরি করতে হবে যে রুটিন তুমি চাইলে ফলো করতে পারবা। আসো তুমি কিভাবে একটা ফলো করার মতো রুটিন বানাতে পারো সেটার জন্য আমি তোমাকে একটু সাহায্য করি। সবার প্রথমে তুমি একই সময় ঠিক করবা। একই সময় মানে কি? তুমি ধরো আজকে পড়লা সকাল ছয়টায়, কালকে পড়বা রাত নয়টায়, পরশুদিন পড়বা বিকেল তিনটায়। এই কাজটা করো না। তুমি যদি আজকে বাংলা পড়ো সকাল ছয়টায়, তুমি আগামীকালও বাংলা পড়বা সকাল ছয়টায়। এরকম একটা রুটিন মেনটেন করতে চেষ্টা, মানে সবসময় যে তোমাকে বাংলায় পড়তে হবে আমি এটা বলছি না, আমি নিজে বাংলা পড়াই এই জন্য বলছি। সো what ever, তোমাকে একটা একই টাইম ফিক্স করতে হবে। টাইম ফিক্স করা মানে হচ্ছে তুমি তিনটা স্লটে ধরো পড়লা। তুমি যদি সকালে পড়ো, সকালে পড়ার জন্য তুমি যদি ধরো ফর এক্সাম্পল তুমি সকাল আটটা থেকে সকাল দশটা এই দুই ঘন্টা পড়ো, তুমি প্রতিদিন চেষ্টা করবা এই আটটা থেকে দশটা এই জিনিসটা মেনটেন করতে। অন্যদিন যেন এমন না হয় যে আমি সাড়ে নয়টা থেকে শুরু করে বা একটা পর্যন্ত পড়লাম, এই কাজটা কিন্তু করো না, এখানে তোমার কন্টিনিউটি ব্রেক হয়ে যায়। আবার ধরো বিকেলে ধরো তুমি পড়তে চাচ্ছ, বিকেলে পড়ার জন্য তুমি কি করো, তুমি পড়ো ধরো হচ্ছে তিনটা থেকে ছয়টা পর্যন্ত। এইটা যদি তুমি করো, এই কাজটাই কন্টিনিউ করতে চেষ্টা করো। এমন যেন কখনো না হয় তুমি একদিন পড়তে বসছো পাঁচটায় আর উঠছো সাতটায়। এই কাজটা করলে তোমার পড়ার কন্টিনিউটি নষ্ট হয় এবং মনোযোগ হ্রাস পায়। এটা সায়েন্টিফিকলি প্রুভেন, সেজন্যই বলছি। এখন আসো ছোট ভাগে পড়া। ছোট ভাগে পড়া তোমরা যারা আমার অনেকগুলো ভিডিও দেখেছো তারা অবশ্যই কোনো না কোনো ভিডিওতে দেখবা এই কথাটা আমি প্রায়ই বলি, ছোট ভাগে পড়া। এটাকে বলা হচ্ছে বক্স মেথড বা পোমোদোরো টেকনিক। এটাকে বলে পোমোদোরো, পোমোদোরো। এখন এই পোমোদোরো টেকনিক জিনিসটাকে আমি তোমাকে আসলে একটু দেখাই।
পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট রেস্ট নিবা, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট রেস্ট নিবা, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট রেস্ট নিবা, আবার পঁচিশ মিনিট পড়ে এই যে এখানে তুমি তিরিশ মিনিট রেস্ট নিবা। তাহলে তোমার টোটাল হচ্ছে আড়াই ঘন্টার একটা সাইকেল। আড়াই ঘন্টার এই সাইকেলটা কমপ্লিট করবা, দেখবা যে তোমার পড়াশোনা অনেক বেশি স্মুথ হচ্ছে এবং তুমি যেহেতু ছোট ছোট ভাগ করে নিয়ে পড়তেছো, তোমার টার্গেটটা ছোট থাকতেছে এবং ছোট টার্গেট অ্যাচিভ করা সবসময় সহজ। এবং আমি তোমার চাচ্ছি যে তোমার এই রুটিনটা সহজ হোক, কঠিন রুটিন হলে তুমি কিন্তু শুরুতেই ছিটকে পড়বা এবং তোমার জার্নিটা স্মুথ হবে না। এখন বলি বিরতি নিন। বিরতি নেওয়ার কথা আমি এটার মধ্যে অলরেডি বলে ফেললাম, এই ধরনের বিরতি নিবা। আর একটা কাজ তুমি করতে পারো, যখন তুমি পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে যাবা তখন তুমি করতে পারো, তুমি একটা পাওয়ার ন্যাপ নিতে পারো বা কফি ন্যাপ নিতে পারো। পাওয়ার ন্যাপ জিনিস এটা আমি আলাদা ভিডিও করেছি, এখানে আমি খুব ব্রিফলি বলি। পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য তুমি বিশ থেকে পঁচিশ মিনিট ঘুমাবা, এর বেশি না। বিশ থেকে পঁচিশ, তুমি যদি তিরিশ মিনিট ঘুমাও তাহলে তুমি বিপদে পড়ে গেছো। ঘুমের সাইকেল এক একটা হয় হচ্ছে, ধরো তুমি যদি ছয় ঘন্টা ঘুমাও তাহলে এখানে চারটা সাইকেল থাকে, এই চারটা সাইকেল হচ্ছে দেড় ঘন্টা করে করে আর কি, এক ঘন্টা তিরিশ মিনিট করে। তাইলে এক ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে একটা কমপ্লিট সাইকেল পূর্ণ হয়। এই তাইলে এই কমপ্লিট সাইকেলের মধ্যে কি থাকে আমি আসলে তোমাকে আরেকটু ভেঙে দেখাই, তাহলে এটা একটু ভেঙে বলি তোমাকে। এই কমপ্লিট সাইকেলের মধ্যে ধরো পুরো থাকে নব্বই মিনিট, নব্বই মিনিটের মধ্যে ধরো এই পর্যন্ত একটা টাইম, এই পর্যন্ত এরকম একটা টাইম ভাগ করা থাকে। এই যে এই পর্যন্ত তোমার হচ্ছে হালকা ঘুম হয়, আর এই জায়গা থেকে তুমি একটা ডিপ স্লিপের মধ্যে ঢুকে যাও। আর ডিপ স্লিপের মধ্যে তুমি যদি একবার ঢুকো, তারপরে যদি তোমার ঘুম ভাঙে তখন তোমার মাথা ব্যথা করতে শুরু করে। আর এই যে নর্মাল স্লিপ এই পর্যন্ত থাকে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। তাই তোমার জন্য আদর্শ হচ্ছে তুমি বিশ থেকে পঁচিশ মিনিট ঘুমাও, এটা তোমার জন্য সেফ। তুমি ডিপ স্লিপে ঢুকে গেলে কিন্তু পরে মাথা ব্যথা করবে, কিন্তু যদি তুমি বিশ থেকে পঁচিশ মিনিট ঘুমাও তোমার অনেক রিফ্রেশিং লাগবে এবং তুমি আবারও পড়া স্টার্ট করতে পারবা। এভাবে বিরতি নিয়ে পড়ো। আর কফি ন্যাপ কি, এই ঘুমানোর আগে তুমি এক কাপ কফি খেয়ে ঘুমাও, তাহলে দেখবা তুমি অনেক বেশি এনার্জি পাচ্ছ এবং তোমার ঘুমটাও গাঢ় হবে না। কেন? কারণ তুমি কেবলই কফি খাইছো, তোমাকে একটু জাগায় রাখবে। তাই আসো থ্রি সাবজেক্ট রুল, এটা তোমরা জানো, ফার্স্ট ইয়ারে যারা আছো তোমরা হয়তো না জানতে পারো। একটা দিনে তুমি তিনটা সাবজেক্ট পড়বা, তোমার রুটিনের জন্য তুমি একটা দিনে তিনটা সাবজেক্ট রাখবা। কিভাবে তিনটা সাবজেক্ট রাখবা? একটা হার্ড, একটা মিডিয়াম, একটা ইজি। হার্ড টপিকটা সকালে, মিডিয়াম টপিকটা রাতে, ইজি টপিকটা বিকেলে। এভাবে তিনটা স্লটে পড়াশোনার চেষ্টা করবা। এবং প্রত্যেকটা স্লট কতক্ষণ করে হবে ভাই? আমি বলেছি তোমাকে আড়াই ঘন্টা করে হওয়াটা হচ্ছে আইডিয়াল। লেখা এবং প্র্যাকটিসের সময় রাখা। এই আড়াই ঘন্টার মধ্যে তুমি চারটা স্লটে ভাগ করছো না, এই চারটা স্লটের মধ্যে দুইটা স্লট তুমি পড়বা, একটা স্লট তুমি লিখবা, আর একটা স্লট তুমি রিভিশন দিবা। তিনটা স্লট রিভিশনের জন্য তোমাকে সময় রাখতে হবে। এখন রিভিশনটা তুমি আজকে যেটা পড়ছো সেটা কবে রিভিশন দিবা? আগামীকাল রিভিশন দিবা। আগামীকাল যেটা পড়ছো সেটা আগামী পরশু রিভিশন দিবা। তাহলে তোমাকে প্রত্যেক দিন কিন্তু রিভিশনের জন্য উপযুক্ত সময় রাখতে হবে।
কয়েকটা টেকনিক বললাম, প্রতিদিন এক সময়ে পড়বা, ছোট ছোট ভাগ করে পোমোদোরো বা বক্স টেকনিকে পড়বা, মাঝখানে বিরতি নিবা, প্রয়োজনে কফি ন্যাপ বা পাওয়ার ন্যাপ নিতে পারো। প্রতিদিন তিনটা সাবজেক্ট পড়বা, সহজ, কঠিন এবং মডারেট লেভেলের সাবজেক্ট, এবং লেখা এবং প্র্যাকটিসের জন্য সময় রাখতে হবে। লেখা এবং প্র্যাকটিসের জন্য কতটা সময়? একটা স্লট, মানে পঁচিশ মিনিট সময়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য পঁচিশ মিনিট করে লেখা এবং প্র্যাকটিসের সময় রাখবা। এবং দুইটা স্লট হচ্ছে তুমি কি করবা, দুইটা স্লটে তুমি নতুন পড়া পড়বা, আর আরেকটা স্লট যেটা থাকবে সেই পঁচিশ মিনিট হচ্ছে তুমি আগের দিনের পড়া রিভিশন দিবা। তাহলে প্রত্যেক দিন তোমার রিভিশনের জন্য কত সময় যাবে ভাইয়া? প্রায় দেড় ঘন্টা মতো, এক থেকে দেড় ঘন্টা মতো, তিনটা স্লটে যেহেতু পড়বা, সকাল, বিকেল, রাত, তিনটা স্লট। সো ওভারঅল এই টেকনিকগুলো ফলো করো, আশা করি তুমি উপকৃত হবে। তোমার জন্য ভাইয়া আমার তরফ থেকে আরও একটা সাজেশন আছে, যারা ফার্স্ট ইয়ারে আছো তোমরা চাইলেই এনরোল করে ফেলতে পারো আমাদের এই কোর্সটাতে, H S C twenty seven business studies academic to admission এই কোর্সে। এখানে তুমি একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত একদম কমপ্লিট প্রিপারেশন পাচ্ছ, যেটা আমি বলছিলাম অলরেডি। সো তোমাদের জন্য শুভকামনা থাকছে, দেখা হবে কোর্সে।